যে হেদায়েতের উপর অটল থাকার কিছু দোয়া আছে, সেই দোয়াগুলো পড়বেন। প্রতি নামাজের পরে আল্লাহর রাসূল কিছু দোয়া শিখাইছেন, যা প্রতি নামাজের পরে পরে মসনুন দোয়া, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। আল্লাহর রাসূল ফরজ নামাজের পরে কিছু কিছু দোয়া বিল ইহতিমাম করতেন। তার ভিতরে একটা দোয়া আমার সাথে বলেন, আল্লাহুম্মা বলেন। আবার যারা পারেন তারা তো পারেননি, যারা পারে না আপনাদের সাথে পড়লে তাদের জবানে দোয়াগুলো এসে যাবে। বলেন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এর চেয়ে জোরে পারেন না? পারেন? কিরকম পারেন দেখি। আরে আমি বলি তারপরে বলেন, সুন্দর করে বলবেন আল্লাহুম্মা। আরেকটু বাড়ান, মোছার দিছি, ডান দিকে মোছরাইছি, আরেকটু বাড়ান, আরেকটু বাড়ান, আল্লাহুম্মা। আওয়াজ করে বলেন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। তার মানে আল্লাহর রাসূল বলতেছে, আল্লাহরে কও যে আয় আল্লাহ, আমি আপনার নাম উচ্চারণ করতে পারবো না যদি না আপনি সাহায্য না করেন, আপনি যদি তৌফিক না দেন, আপনার মদদ যদি শামিলে হাল না হয়, আপনার নামের জিকির আমার মুখে বাইর হবে না। তাই ও আল্লাহ, আপনার নামের জিকির করার তৌফিক আমাকে দান করেন। আপনার নিয়ামতের শুকর আদায় করার তৌফিক আমার হবে না যদি না আপনি আমার মুখে বের না করে দেন। আলহামদুলিল্লাহ। ওগো আল্লাহ, আপনি আমাকে শুকর করার তৌফিক দান করেন। ওগো আল্লাহ, যে আমলগুলো আপনার কাছে পছন্দের, যে আমলগুলো আপনি পছন্দ করেন, সে আমলগুলো ততক্ষণ পর্যন্ত আমি করতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আপনার মদদ শামিলে হাল না হবে।
আপনি তৌফিক দিলেই করা সম্ভব, আপনি তৌফিক না দিলে করা সম্ভব না। আল্লাহর নামের তাকবীর, আল্লাহর নামের উচ্চারণ
মুসলমানের ঘরে জন্মানোর পর অনেকের মুখে বাইর হয় না,
বাইর হয় না। মার্কা বাইর হবে, আল্লাহু আকবার বাইর হবে না, আল্লাহু আকবার বাইর হবে না। দলের স্লোগান বাইর হবে, মার্কার স্লোগান বাইর হবে, নেতার স্লোগান বাইর হবে,
নবীর স্লোগান বাইর হবে না, বাইর হবে না। আল্লাহ বাইর না করলে বাইর হবে না,
আল্লাহর নাম বের হবে না যদি না আল্লাহ বের না করে।
এইটা আমি জোর করে আপনাদের মুখ দিয়ে বাইর করতে পারব না। যেমন আমি বলতেছি, বলেন তো আল্লাহু আকবার, এর ভিতরে অনেকে বলে না, ডেন্ডার মতো রয়েছিল, এই এরকম করে তাকায় রয়েছে। তার মানে হুজুর কি কয়, শ্রোতা কি কয়, চায়া দেখতেছে, মুখ দিয়ে বাইর হয়েছে। বাইর করবেন তো আল্লাহ তাআলা। এই এত ভিড়ের ভিতরে অনেকে ধ্যানদার মতো বয়ে থাকবে। বলেন আল্লাহু আকবার, আরো জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমি বাইর করতে চেষ্টা করতেছি তাই বাইর হবে, কাজ হবে না। কপালে না থাকলে তার বাইর হইব না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেষ্টা করেছেন নিজের চাচার মুখ দিয়ে বাইর করতে, বাইর হয় নাই। চাচা আবু তালিবকে ঘিরে আল্লাহর রাসূল বলে, একবার আল্লাহর নাম নেন, আল্লাহর জান্নাতে নেওয়ার জন্য আমি উকালতি করব ময়দানে মাহশরে। চাচা কয় কি, সব সত্য জানি কিন্তু কমু না। তুমি সত্য নবী তাও জানি, তোমার দিন সত্য তাও জানি, কোরআন সত্য তাও জানি, লাত, উজ্জা, হুবল এগুলোর জিকির করার পরে এই বাদ দিয়ে বাপদাদার জিকির বাদ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ কইতে পারবো না। এ কইতে পারবো না বলতে বলতেই মালাকুল মউত এসে রূহ টান দিয়ে লয়ে গেছে। আল্লাহর রাসূল কান্দে, হায় চাচা, একটা বার রবের নাম বললা না, যদি একবার বলতা তাইলে আমি আদালতে কিবরিয়াতে তোমার পক্ষে দাঁড়াইতাম। নবী আফসোস করে কাঁদতেছে। আল্লাহ তাআলা তার বন্ধুকে ডেকে বলতেছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ওগো বন্ধু, আপনি চাইলে হবে না, আমি চাইতে হবে। আপনি ভালোবাসলে হবে না, আমি ভালোবাসতে হবে। মোল্লায় ভালোবাসলে কাম হবে না, আল্লাহ ভালোবাসতে হবে। এদেশের মোল্লারা তোমাকে আল্লাহর নাম বাইর করার জন্য চেষ্টা করলে বের হবে না, আল্লাহ বাইর করতে। এই কারণে আল্লাহর রাসূল দোয়া শিখাইছেন, প্রতিদিন এই দোয়াগুলো পড়া। আল্লাহ আপনি আমার মুখে আপনার নাম বাইর করেন। আরবিতে যদি না পারেন তাহলে ইংলিশে কয়ে, ইংলিশে কইবেন আল্লাহ আমার মুখে জিকির দেন। যদি ইংলিশে না পারেন তাহলে হিন্দিতে কয়েন, হিন্দিতে না পারেন বাংলায় কয়েন, কারণ আল্লাহ তাআলা তো বাংলা বোঝে না, হ্যাঁ, ইংলিশ তো বুঝেই না, আমেরিকার ভাষা বুঝে বুঝে। আপনি যে ভাষায় পারেন সে ভাষায় বললেন। যদি ভাষা বলতে আল্লাহর নাম জোরে বলতে আপনার কষ্ট হয় তাহলে দিলে দিলে কইেন, কেউ না শুনে আল্লাহ শুনে বললেন আল্লাহ আমি মাপ চাইতেছি, তুমি আমারে মাফ করে দাও। দিল দিয়ে বললেন, কারণ তিনি তো এমন
ইয়ালামু বিযাতিস সুদূর, হৃদয়ের কল্পনা, হৃদয়ের কথাও তিনি শোনেন। তাও বলতে পারবেন না তো আল্লাহ তাআলার কাছ থেকে মদত পাওয়ার আশা রাখেন না, আল্লাহর কাছে চায় নেন মদত। আল্লাহ যদি মদত করে, আল্লাহ যদি হেদায়েতের পথে অটল কাউকে রাখে, তাহলে দুনিয়ার কেউ তাকে গুমরা করতে পারে না। আর আল্লাহ যদি কাউকে গুমরা করে দেয়, পৃথিবীর সবাই মিলে হেদায়েতের উপরে রাখতে পারে না। আল্লাহ যদি কাউকে গুমরা করে দেয়। এই কারণেই কেউ আছে ঘরে মুসলমানের ঘরে জন্মেও নাস্তিক হয়ে যায়, খাতমে নবুয়ত অস্বীকারী হয়ে যায়, আসাদ নূর হয়ে যায়, নাস্তিক মুরতাদ হয়ে যায়। মুসলমানের ঘরে জন্মায় কিন্তু নাস্তিক হয়ে যায়। কেউ আছে নেককারে তাহাজ্জুদ গুজার বাপের ঘরে জন্মায় নবীর বিরুদ্ধে কথা কয়, ইসলামের বিরুদ্ধে কথা কয়, তার মানে আল্লাহ কবুল করতেছে না তাকে। আবার কেউ আছে আজরের ঘরে জন্মায় কিন্তু খলিলুল্লাহর মতন পেয়ারা হয়ে যায়, মুশরিকের ঘরে জন্মায় কিন্তু আল্লাহ পাকের কাছে পেয়ারা হয়ে যায়। এ কারণে প্রতিটা মুমিন আল্লাহর কাছে হেদায়েত চাইবে, নেক কাজের তৌফিক চাইবে, আল্লাহ পাকের পছন্দের পছন্দের কাজ করার জন্য আল্লাহর কাছ থেকে তৌফিক চায়া নিবে। কারণ আল্লাহ কবুল করলে কাফেরের ঘর থেকেও জান্নাতি পয়দা হয়, আর আল্লাহ পছন্দ করলে মুসলিম হওয়ার পরেও বঞ্চিত হয়ে যায়।